আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমাদের বাংলাদেশের বিভিন্ন বড় বড় গণমাধ্যমে ফলাওভাবে প্রচার করতেছে যে Malaysia ফের কর্মী প্রেরণ শুরু হয়েছে। বিশেষ করে আমি আরটিভিটা দেখছি, আরটিভি তারা লেখছে কি সুন্দর করে বড় করে হেডলাইন দিয়া যে আবারও শুরু হয়েছে মালয়েশিয়ার কর্মী প্রেরণ। এখন আসেন মূল কথায়, একত্রিশ মে দুই হাজার চব্বিশ সালে ফ্লাইটের জন্য অনেক বাংলাদেশি আসতে পারে নাই, তার আনুমানিক আঠারো হাজারের মতন ভিসা বা সব কিছু হওয়ার পরও তারা কেবলমাত্র ফ্লাইটের জন্য আসতে পারে নাই, কেননা মালয়েশিয়ার গভর্নমেন্ট একত্রিশ মে দুই হাজার চব্বিশের ভিতরে রাতের বারোটার ভিতরে Malaysia প্রবেশ করার জন্য সময় নির্ধারণ করে দিছিল। কিন্তু ওই সময়টার ভিতরে রিক্রুটি এজেন্সি এবং মালয়েশিয়ার এজেন্সি মিল্লা জিল্লা যাই হোক কাবজা বইছে, আসতে পারে নাই। তো এর ভিতরে কিন্তু প্রথম ধাপে এখন এই যে আজকে ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে উনষাট জন বাংলাদেশি Malaysia আইছে। ওই যে আঠারো হাজার বাংলাদেশি ভাইয়েরা আসতে পারে নাই, তাদের ভিতরে কনস্ট্রাকশন সেক্টরের বয়সালের মাধ্যমে বয়সালের মাধ্যমে চুক্তিবদ্ধ হইয়া এই Malaysia আবার এই উনষাট জনের ফাটাইছে। পর্যায়ক্রমে আরও ফাটাইব সাত হাজার সাত হাজার কিছু সংখ্যক বেশি, সাত হাজার তিনশো কতজন জানি তারারে Malaysia আবার ফাটাইব। এখন আপনারা বলেন Malaysia যে কলিং ভিসা খুলছে, খুলে নাই। আজকে ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, এখনও মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ। যে সকল ভাইয়েরা আজকে আসছে উনষাট জন ভাইয়েই, তারা এই যে গত বছর আসতে পারে নাই, ওই ভাইয়েরা বয়সালের মাধ্যমে নতুন করে আবার Malaysia আসছে। এ হলো সঠিক তথ্য। আর আমাদের বাংলাদেশের হলুদ সাংবাদিক, আমি আর টিভির খবরটা দেখছি, এই হলুদ সাংবাদিকরা কি করতেছে, সুন্দর করে প্রচার করতেছে, আর দালালরা তো বইয়ে রয়েছে, বিভিন্ন দালালরা বড় বড় করে লেখতাছে, এই কলিং খুলা দিছে, দেখ উনষাট জন ঢুকে গেছে গা Malaysia, ওই Malaysia যে ঢুকছে ওইটার ভিডিও, Malaysia আসার পর আমাদের বাংলাদেশের ইয়া কর্মকর্তারা হেরার welcome দিছে, ওই ভিডিও মানে গরম করে লেগেছে সোশ্যাল মিডিয়ার ভিতরে। আমি আবারও বলি, আমাকে যারা ফলো করেন, আমার ভিডিও যারা দেখেন, মালয়েশিয়ার কলিং ভিসা টোটালি বন্ধ। আর আজকে ছাব্বিশ নভেম্বর বন্ধ এখনও আছে, খুলবে ইনশাল্লাহ হয়তো বা যখন খুলে। আর Malaysia এখনও চলমান আছে, পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার জন্য ট্রাভেল পাস চলমান আছে। আর পোস্টাল বিডি অ্যাপসের মাধ্যমে আপনারা Malaysia বোর্ড ইয়া বোর্ড দেওয়ার জন্য নিবন্ধন করতে পারবেন নয় ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বরের ভিতরে। প্রয়োজন হবে আপনার পাসপোর্ট, আপনার আইডি কার্ড, এটা ফটোকপি করে, রঙিন ফটোকপি করে সামনে সাথে রাখবেন। আপনার আপনি যেখানে থাকেন, আর বিশেষ করে আপনি যেখানে ঘুমান ওইখানে সবচেয়ে ভালো হইব আপনার কোম্পানির অ্যাড্রেসটা দিলে অতি সহজেই আইসা পড়বো, কেননা কোম্পানির ভিতরে আপনি কাজ করবেন, আইসা আইনা দিয়ে যাবো। পোস্টাল ব্যাগটা সবচেয়ে ভালো হইব আমি মনে করি। ঠিক আছে, ভিডিও সবাই শেয়ার করে দিবেন।